তো চলেন আজকে একটা আন্দাজি রেসিপি শেয়ার করে। আন্দাজি হলেও কিন্তু খাইতে অনেক টেস্ট হয়েছে। আমি নিজে জীবনে প্রথম ট্রাই করছিলাম। শাকের ডাঁটাগুলো দুষ্টামি করে নিতেছিলাম, চিংড়ি মাছ বানাইতেছিলাম। আগে খেলতাম ছোটবেলায়, তো সেজন্য তো মা বলে এগুলো তো খাওয়া যায়। তো জিজ্ঞেস করলাম কিভাবে, তো মা বলে এভাবে রান্না করে খাওয়া যায়। তো আমি বলি চলেন রান্না করে খাই দেখি কেমন। তো চলেন আপনারাও দেখবেন কিভাবে রান্না করছি। তো প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে দিয়ে দিলাম মরিচ, তারপরে হচ্ছে আদা রসুন বাটা, তারপরে হলুদ মরিচ, এমনি নর্মালি যেভাবে রান্না করা হয়। আর দিয়ে দিলাম চিংড়ি মাছ, সত্যিকারের চিংড়ি মাছ। ওগুলো যদি দুষ্টামি করে আমরা ছোটবেলায় খেলতাম, এগুলো কিন্তু সত্যি সত্যি চিংড়ি মাছ ছিল। যাক, একটু কষানোর পর দিয়ে দিলাম ঝোল। তারপর ওই যে চিংড়ি মাছগুলো বানাইছিলাম আমি, ওগুলো দিলাম, আর এমনি ডাঁটাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর মার সাথে একটা আলুও দিয়েছিল যাতে একটু ভালো মাখা মাখা হয়, খাইতেও ভালো লাগবে। যদি আমি ভাবতেছি কেমন হবে, সত্যি কথা বলতে আমি যেটা খাই না আমি ওটা বলে দিই আমি খাই না, যেটা খাই এটা খাই। যাক, একটু সবগুলো নাড়াচাড়া করার পর তারপরে পানি দিয়ে আর একটু ঢাকনা দিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের আন্দাজি রেসিপি। সত্যি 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 অনেক টেস্ট। আমি কেন, আমাদের বাসায় কেউ খায় না। সাথে একটু ঝাল ঝাল করে দিবেন, তাহলে আরো বেশি ভালো লাগবে। যেহেতু একটু ঝালের পরিমাণটা কম দিয়েছিলাম আমরা, তবে অনেক টেস্ট হয়েছে সত্যি সত্যি সত্যি।